বেশ্যাপাড়ায় প্রথমবার মনে হচ্ছে।
হ্যাঁ,
আপনি এই গলির সব মাগিগুলোকে দেখেছেন কি?
আমি কিছুটা ঘুরে দেখেছি। একটা সিগারেট খেতে পারি?
এই বেশ্যাখানায় এসে এত ন্যাকামো যে আসে কোথা থেকে আপনাদের জানি না বাবা। নিন, জামা প্যান্ট খুলুন।
হ্যাঁ, আমি তোমার সাথে শুতে আসিনি, আমি বিবাহিত। নাম কি তোমার?
কেন, নাম দিয়ে কি ধুয়ে খাবেন? আমার নাম উষা।
ও, বয়স কত?
কেন বাবু, বয়স বললে কি দুশো টাকা বেশি দেবেন?
তুমি তুমি এমনভাবে কথা বলছো কেন?
ভালোভাবে কথা বলার জন্য কি এক্সট্রা টাকা দেবেন?
এমনিতেই তো কম টাকা নাওনি।
বাবু, টাকা দিয়েছেন শুধু আমার এই শরীরের জন্য, কেন ফালতু সময় নষ্ট করছেন? নিন নিন, তাড়াতাড়ি শুরু করুন।
একটা সিগারেট খেতে পারি?
খান না, আমাকে জিজ্ঞাসা করার কি আছে?
না মানে যদি তোমার সমস্যা হয়।
বাবা, আর পারি না, এই বেশ্যাখানায় এসে এত ন্যাকামো যে আসে কোথা থেকে আপনাদের জানি না বাবা।
সমস্যা তো থাকতেই পারে, অনেকেই তো সিগারেট খাওয়া পছন্দ করে না।
সমস্যা তো মানুষের থাকে বাবু, আমরা তো মেশিন।
তুমি অনেক বেশি বকছো। সমস্যা আছে কিনা তাই বললাম।
আপনি আপনার সমস্যা দূর করে এখান থেকে বিদায় হন। নিন, জামা প্যান্ট খুলুন।
হ্যাঁ
আমারটা আমি খুলব নাকি আপনি খুলে দেবেন? না মানে অনেক বাবু তো গায়ে হাত বোলাতে বোলাতেই পোশাকটা খুলে দেয়।
না মানে আমি না, হ্যাঁ মানে মানে না আমি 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 মানে
ও বুঝেছি, বেশ্যাপাড়ায় প্রথমবার মনে হচ্ছে।
হ্যাঁ
কেন, গার্লফ্রেন্ড শুতে দেয়নি নাকি?
না বাবা, আমার কোনো গার্লফ্রেন্ড নেই,
এরম ঢ্যামনা গা জ্বালানো মানুষ হলে গার্লফ্রেন্ড পাবে কোথায়?
আমি বিবাহিত।
ওরে সালা, আপনি তো হেভি চালুমাল আছেন। তা বউ কি বাপের বাড়ি গেছে নাকি? আর আপনি সোজা বেশ্যাপাড়ায় চলে এলেন? সত্যি মাইরি, আপনাদের মতো বড় লোকেরাই পারে এটা করতে।
আমি তোমার সাথে শুতে আসিনি, আমি এসেছি আমার বউকে খুঁজতে।
তার মানে
সে কথাটাই তো তোমাকে এতক্ষণ ধরে বলার চেষ্টা করছি।
কি কথা?
মাসখানেক আগে আমি আর আমার বউ শপিং সেরে বাড়ি ফিরছিলাম। হঠাৎ তিন চারজন লোক এসে আমাদের মুখ রুমাল দিয়ে চেপে ধরল।
পরদিন সকালে যখন আমার জ্ঞান ফিরল তখন আমি হাসপাতালের বেডে শুয়েছিলাম।
আর আপনার স্ত্রী?
ছিল না। জানো, আমি আমার স্ত্রীকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি খুঁজে।
তা হঠাৎ এই বেশ্যাপাড়াতে এলেন কেন?
কারণ গতকাল আমার স্ত্রী আমাকে ফোন করেছিল,
তা কি বলল? নতুন কোনো ঢ্যামনার সাথে ফুর্তি মারছে নিশ্চয়।
শুধু বলল আমাকে এখান থেকে নিয়ে যাও। এখানে ওর নাম মনীষা। আমাকে ও এখানকার ঠিকানাটাও বলল। আমি কিছু বলার আগেই প্রতিমা ফোনটা কেটে দিল। বুঝতে পারলাম হয়তো সে ওইটুকুই সময় পেয়েছিল আমাকে জানানোর জন্য।
তারপর তারপর আপনি ঘুরিয়ে ফোন করেননি?
হ্যাঁ, করেছি অনেকবার, কিন্তু ফোনটা লাগেনি। তাই তো ওকে এখানে খুঁজতে এসেছি।
আপনি এই গলির সব মাগিগুলোকে দেখেছেন কি?
আমি কিছুটা ঘুরে দেখেছি, কিন্তু এত বড় এলাকা আমার পক্ষে খুঁজে বের করা সম্ভব নয়। তাই তো আমি তোমার কাছে এসেছি।
আমি কি করব? আমি তো আপনার স্ত্রীকে চিনিও না।
এইটা আমার স্ত্রী, ওর এখানে নাম মনীষা।
কই দেখি।
তোমার মতো একজন বন্ধুই পারে আমার স্ত্রীকে খুঁজে বার করতে। দাও না, দাও না, এই নরক থেকে আমার স্ত্রীকে খুঁজে বের করে দাও না। তুমি তুমি যা চাইবে আমি তাই দেব। হ্যাঁ, তাই দেব।
আমার কি লাগবে সেটা আমি আপনাকে পরে বলবো, কিন্তু তার আগে আপনি বলুন তো, আপনি কি পারবেন এখান থেকে আপনার স্ত্রীকে ফিরিয়ে নিয়ে গিয়ে আবার আগের মতো সংসার করতে?
কেন পারবো না? আমি তো বেশ্যা মনীষাকে ফিরিয়ে নিতে আসিনি, আমি তো এসেছি আমার স্ত্রী প্রতিমাকে ফিরিয়ে নেওয়ার জন্যে। তুমি তো তুমি তো এখানে সবাইকে চেনো, আমার জন্য একটু চেষ্টা করে দেখো না।
একটা কাজ করুন, আপনি আপনার নাম্বারটা আমাকে দিয়ে যান, আমি চেষ্টা করে দেখছি কি করা যায়, তারপরে আমি আপনাকে জানাচ্ছি।
ঠিক আছে,
বলুন।
eight zero one seven five four two zero one three.
দুদিন হয়ে গেল, মেয়েটা ফোন তো করলো না। ও কি খোঁজ পায়নি নাকি আমার নাম্বারটাই হারিয়ে ফেলেছে? মেয়েটার নাম্বার নিয়ে আসা উচিত ছিল। ইস, বড় ভুল হয়ে গেছে। আজকে একবার গিয়ে দেখব। না, আরও একদিন না হয় দেখি।
চুপ, একদম কথা বলবি না।
ছেড়ে দাও, আমার সাথে এরকম করো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও প্লিজ, এরকম করো না, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমার সাথে এরকম করো না প্লিজ, আমাকে ছেড়ে দাও, আমি এখানকার মেয়ে না, আমাকে এখান থেকে ছেড়ে দিন প্লিজ, প্লিজ প্লিজ, আমার সাথে এরকম করবেন না, আমাকে ছেড়ে দিন
টাকা দিয়ে তোর কাছে এসছি এমনি লাফালাফি করবি না।
এই,
প্লিজ।
তোমার নাম কি প্রতিমা?
হ্যাঁ, আমার আসল নাম প্রতিমা, আর এইখানকার নাম মনীষা। কিন্তু তুমি কে?
এই কুত্তার বাচ্চা, কি শুনছিস এখানে? বেরো এখান থেকে।
তুমি কে বোন? আমি জানি না, আমাকে তুমি বাঁচাও, আমি আর পারছি না বোন, আমাকে এখান থেকে নিয়ে চলো প্লিজ।
তুমি ভয় পেও না, আমি আছি তো, আমি তোমাকে ঠিক বাড়ি পৌঁছে দেব।
হ্যালো, কে বলছেন?
আমি উষা, আপনার স্ত্রীর খোঁজ আমি পেয়ে গেছি।
হ্যাঁ, সত্যি বলছেন? সে কোথায়?
আমার রুমের ঠিক তিনটে গলির পর ওর রুম। আর এখানে নতুন তো, তাই হাতে এখনো ফোন পায়নি। সেদিন এক বাবুর ফোন থেকে আপনাকে ফোন করেছিল, আপনি এসে আপনার প্রতিমাকে নিয়ে যান।
আমি আসছি, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা ঠিক আছে, আপনি আসুন।
একটু বিরক্ত করছি, কি বলে যে তোমায় ধন্যবাদ জানাবো আমি নিজেও জানি না। এবার বলো তোমাকে কত টাকা দেব?
আমার টাকা লাগবে না, টাকার থেকেও অনেক বেশি কিছু আপনি আমাকে দিয়ে গেলেন বাবু।
মানে তুমি কি বলছো আমি বুঝলাম না।
আজ থেকে চার বছর আগে গ্রামের এক ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিলাম। খুব ভালোবাসতাম ওকে। বাবা মা মেনে নেয়নি, তাই পালিয়ে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
তারপর কি হলো?
বিয়ের কুড়ি দিনের মাথায় আমাকে এই নরকে বিক্রি করে দিয়ে গেল, তাও মাত্র তিরিশ হাজার টাকার জন্য।
আপনি এখান থেকে চলে গেলেন না কেন?
অনেকবার পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিলাম।
তাহলে পালিয়ে গেলেন না কেন?
কোথায় যাব বলুন স্যার? এই মুখ নিয়ে কিভাবে বাবা মায়ের সামনে গিয়ে আমি দাঁড়াতাম? আর রাস্তায় নামলে তো এই সমাজের বাবুরা ছিঁড়ে খেত।
তাই বলে তোমার জীবনটাকে এইভাবে নষ্ট করে দেবে বোন?
এই বেশ ভালো আছি দিদি, দুটো খেয়ে পড়ে তো বেঁচে আছি। আর তাই সেদিনের পর থেকে আমি আর কোনো পুরুষকে সহ্য করতে পারি না, বিশ্বাস করতে পারি না কাউকে।
শুধু মনে হয় সব পুরুষই সমান।
তোমার তোমার কষ্টটা আমি বুঝতে পারছি উষা।
বাবু, আপনি আমার সেই ভুলটা ভাঙিয়ে দিলেন, নতুন করে বিশ্বাস করতে শেখালেন। একটা পুরুষ যেমন তার স্ত্রীকে বেশ্যাপাড়ায় বিক্রি করে দিয়ে যেতে পারে, তেমন একটা স্বামী তার স্ত্রীকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যেতেও পারে।
আমি তো তোমায় কিছু টাকা দেবো ভেবেছিলাম, তুমি নেবে তো?
এই চার বছরে গতর খাটিয়ে প্রচুর টাকা রোজগার করেছি বাবু, আর আপনি যে আমার ভুলটা ভাঙিয়ে দিয়েছেন সেটা টাকার থেকেও অনেক দামি।
তার মানে তুমি আমার থেকে টাকা নেবে না?
না বাবু, আপনি বাড়ি যান আপনার প্রতিমাকে নিয়ে। আর আপনাকে ধন্যবাদ আমাকে সত্যিটা বুঝিয়ে দেওয়ার জন্য। সব পুরুষ সমান নয়, কেউ রেখে যায়, কেউ নিয়ে যায়, কেউ রাখতে আসে, আর কেউ।
উষা, তোমায় একটা কথা বলবো?
বলুন স্যার।
আমি যদি তোমাকে আমার সাথে নিয়ে যাই, তুমি কি যাবে আমার সাথে?
স্যার, আমাকে নতুন করে স্বপ্ন দেখাবেন না আপনি, আর তার ওপরে আপনি আবার পুলিশ।
কেন, পুলিশের কি হৃদয় থাকতে নেই? দেখো উষা, সব পুলিশ মানেই যে খারাপ এমনটা নয়। আমরাও তো রক্তমাংসে গড়া মানুষ। হয়তো নানান কাজের চাপে কোথাও একটু ভুল হতে পারে।
সত্যি তো উষা, সব পুলিশ কিন্তু খারাপ হয় না। তুমি ওনার কথায় রাজি হয়ে যাও।
উষা বোন আমার, এই নরক থেকে বের হয়ে চলো।
এই নরক থেকে একজনকেও যদি জীবনে সুন্দর একটা ফুলের বাগান উপহার দিতে পারি, তাহলে জীবনে সত্যি খুব শান্তি পাব।